কথায় আছে পাস্ট is past, but আপনার পাস্ট যদি হয় শুধুই ঘাপাঘাপ, তাহলে তো প্রেজেন্ট অ্যান্ড ফিউচারে প্রভাব পড়বেই।
ওস্তাদ কাম হয়ে গেছে আমার সারা।
কিন্তু আপনি যদি সালমান মুক্তাদির হন তাহলে সাবজেক্ট আলাদা। স্বাধীনতা চেয়েছেন, স্বাধীনতা পেয়েছেন, কিন্তু এক্সপোজ করা যদি স্বাধীনতাই না থাকে তাহলে এই স্বাধীনতার মূল্য কি? আপনি ডিজাইন করতে পারেন ভালো কথা, হাতে পায়ে করেন, বুবিসে করতে হবে। হ্যাঁ আমি জানি অনিচ্ছায় সংঘর্ষিত হয় না, কিন্তু আপনি যখন এমপির মেয়ের সাথে সংঘর্ষণ করতে চাইবেন তখন তো আওয়াজ একটু জোরেই হবে। ও সরি, আপনি তো আবার এসব ভয় পান না।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর।
যেখানে শেখ হাসিনারা সামলাইতে পারছেন সেখানে নিজের একটা গার্লফ্রেন্ডকে সামলাইতে পারেন নাই, ছি। হ্যাঁ আপনি ভালো স্পিচ দিতে পারেন এইটুক জানতাম, কিন্তু পঞ্চাশ টাকার উপহারে যে এত ভালো অশ্লীল কবিতাও লিখতে পারেন এটা জানতাম না।
কাছে আসো না, আরো কাছে আসো না।
Now come to the point, expose যদি করতে হয় তাহলে এতদিন কেন করলো না? এখন যখন নিজের বাপের এমপি পদ থেকে কি মাইরা দিছে তারপর কেন এক্সপোজ করতে আসলো? হ্যাঁ বাঙালির আবেগ বেশি, তাই বলে বিবেক ঘুমাইতে যায় নাই। রিফাত রশিদ ভাইয়ের কাছে জোরালো দাবি করতেছি, লিঙ্ক থাকলে জরুরি পাবলিশ করুন, কেননা গোপনে কবিতা লেখার থেকে ওপেনে রচনা লেখা অনেক ভালো। আন্দোলনে আপনার স্পিচের জন্য আপনাকে সেলুট, বাট এখন যখন মিষ্টি খেয়ে ফেলছেন তাহলে ডায়াবেটিসের কষ্ট তো ভোগ করতেই হবে।
কথা কন ঠিক না বেঠিক, চিল্লা কন ঠিক না বেঠিক, আরে মিয়া কথা কন ঠিক না বেঠিক।